ওরা বলেছে যে চট করে চলে আসবে, আমরা বলি আসেন আসেন। 18 কোটি মানুষ আপনাকে চট করে মাথায় তুলে নিয়ে ফট করে জাহান্নামে ছেড়ে দিয়ে প্রস্তুত হয়ে আছে। তোমাদের প্রতি আমাদের রাগ গুসা নাই, কিন্তু কথা বোঝার চেষ্টা করো। তোমরা শিশু, তোমরা বাচ্চা, তোমরা হাসিনারে ছিল নাই। ভণ্ডামির তো সীমা থাকা দরকার। মেট্রো রেলের জন্য কান্দে, চোখের পানি মুছে, কিন্তু শত শত মায়ের মুখ খালি হয়েছে, একটু কান্না আসে নাই। তাগুত কাকে বলা হয় শুনেন? নিজে শরীয়ত বিরোধী কাজ করে অন্যকে শরীয়ত বিরোধী কাজ করতে বাধ্য করে, এটাকে কি বলা হয়? এটাকে তাগুত বলা হয়। তাগুত, এটা কি বলা হয়? তাগুত। ফেরাউন সম্পর্কে কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাহু লাতাগা, যে সে এই ব্যক্তি হচ্ছে সীমা লঙ্ঘন করেছে। কিভাবে ইসলাম বিরোধী কর্মকাণ্ড করতে বাধ্য করে? ছোট্ট একটা এক্সাম্পল দিই। বাংলাদেশের সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আলিয়া মাদ্রাসা পর্যন্ত প্রত্যেক অফিসে, সরকারি অফিসে মাথার উপরে ছবি টাঙায় রাখা বাধ্যতামূলক করা হয়েছে। এ কথা কি সত্য না মিথ্যা? আপনারা এক বাক্যে জবাব দেন, মুসলমান যারা এটা জানেন আপনারা ভালো করে শোনেন, মুসলমানদের ছবি টাঙায় রাখা, প্রয়োজনে ছবি তোলা আর হচ্ছে ছবি টানায়া প্রিন্ট করে ঝুলায় রাখা, এটা কি এক জিনিস? ছবিকে সম্মান করা হালাল না হারাম? চিল্লায় বলেন। প্রথমত বিনা কারণে ছবি তোলা হারাম, দ্বিতীয়ত ছবি ঝুলানো হারাম, তৃতীয়ত ছবিকে সম্মান করা হারাম, আর 4 নম্বর হচ্ছে এটাকে আবার বাধ্য করা, এটা হচ্ছে পঞ্চম নম্বর হারাম। এর মানে হচ্ছে ডাবলের উপর ডাবল। এরা হচ্ছে একেবারে ফার্স্ট ক্লাস মানের কুফরি এ রাষ্ট্রে জবরদস্তি করে চালিয়ে দিয়েছে। আলেমরা মুখ খুলতে পারে না। জন্ম দিবস, মৃত্যু দিবস, শোক দিবসের নামে কি নাটকটা করেছে মাসের শুরু থেকে শেষ পর্যন্ত, যেখানে কোরআন বলে দিয়েছে আপনার যদি বাবাও মরে, আপনার যদি ছেলেও মরে, আপনার যদি ভাইও মরে, আপনি শোক পালন করবেন 40 দিন সর্বোচ্চ। আপনার স্ত্রী, আপনি স্বামী মারা গেছেন, সর্বোচ্চ 4 মাস পর্যন্ত সে শোক পালন করবে। এরপরে শোকের পালন করার কোনো সিস্টেম ইসলামে নাই। আর এরা শোকের মাস বানায় রাখছে। কথা বলে না কেন? শোকের মাস, কি শোক তাদের! মেট্রো রেলের জন্য কান্দে, ভণ্ডামির তো সীমা থাকা দরকার। মেট্রো রেলের জন্য কান্দে, চোখের পানি মুছে, কিন্তু শত শত মায়ের মুখ খালি হয়েছে, একটু কান্না আসে নাই।
কিছুদিন আগে দেখলাম যে তার জন্মদিন উপলক্ষে তার কিছু লেসপেন্সারেরা ফেসবুকে দেখি পুশ করা শুরু করছে মা জননী। আমি তোমাদেরকে বার্তা দেই, যারা জন্মদিবস পালন করো ভালো করে শুনে রেখো, তোমাদের প্রতি আমাদের রাগ গুসা নাই, কিন্তু কথা বোঝার চেষ্টা করো। তোমরা শিশু, তোমরা বাচ্চা, তোমরা হাসিনারে চিনো নাই, তোমরা শেখ হাসিনাকে চিনো নাই বিধায় এখনো পর্যন্ত তার জন্য শুভেচ্ছা জ্ঞাপন করো। তোমরা শিশু বাচ্চা, দুধের বাচ্চা। এই শেখ হাসিনা হচ্ছে সেই শেখ হাসিনা, পিতৃ পরিচয়ের, পিতৃ হত্যার প্রতিশোধ গ্রহণ করার জন্য সে এমন পাগল হয়েছিল, বাবাকে হত্যা করেছে এমন ব্যক্তিকে নিজের পা দিয়া চাপ দিয়ে ধরে নিজ হাতে জবাই করে খুন করেছে। এমন নৃশংসভাবে মানুষ হত্যা করতে পারে, সে মানুষ হতে পারে? আয়না ঘর আবিষ্কার করেছে, আপনি চিন্তা করতে পারেন? ইলিয়াস আলী সেই সিলেটে তার স্ত্রীর সাথে মুয়ানাকা করে হাসিনা নিজেও কান্দে, অথচ এই ইলিয়াস আলীকে হাসিনার অর্ডারে খুন করা হয়েছে। নাটক এবং সিনেমা অভিনয়ের তো একটা সীমা থাকা উচিত। আমি তো মনে করি গোটা দুনিয়ার মধ্যে সিনেমার সবচেয়ে বড় অভিনেত্রী হিসেবে অস্কারের সবচেয়ে বড় পুরস্কার হাসিনার পাওয়া উচিত। নিজ হাতে মানুষ খুন করে আবার তার পরিবারের সাথে কুশলাদি কেমনে বিনিময় করে? আর এমন ব্যক্তির জন্য তুমি শুভেচ্ছা জ্ঞাপন করো। তুমি শুভেচ্ছা এই ব্যক্তির জ্ঞাপন যদি তুমি করো, তাহলে তুমি প্রকারান্তরে মেনেই নিয়েছো হাসিনা যত খুন করেছে তুমি তা সমর্থন করেছো, তুমি খুনির সমর্থক। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা? আমি কোনাবাড়ি কলেজ ময়দানে আমি আমার বয়ানের মধ্যে বলেছি, শেখ হাসিনা এবং তার লেসপান্সারেরা এই বাংলাদেশে ক্ষমতায় টিকে থাকার জন্য যে পরিমাণ পাপ করেছে, অন্যায় করেছে, তার যদি সঠিক বিচার পৃথিবীর সমস্ত বিচারকরা মিলেও করে, আর ন্যায্য বিচারও যদি করে, আর ন্যায্য বিচারের সবচাইতে কঠিন বিচার মানুষের কাছে মৃত্যুদণ্ড। কিন্তু আমি বলি, আমার কথা শোনেন, সবচেয়ে কঠিন সিদ্ধান্ত মৃত্যুদণ্ড হাসিনার জন্য যদি 1012 হয়, হাসিনা যে পাপ করেছে তার প্রায়শ্চিত্ত হবে না। কারণ একজন মানুষকে খুন করলে একটা ফাঁসি হয়, যে লোকটা হাজার মানুষ খুন করেছে, মানুষকে আয়না ঘরে রেখে মানুষকে কঙ্কাল বানিয়ে ছেড়ে দিয়েছে, মানুষ বুক থেকে ঝালটা করে দিয়েছে, জীবন্ত মানুষের উপরে মানুষকে হত্যা করে তার উপর লাশের উপর মিছিল করেছে, এত বড় অন্যায় যে করেছে, পৃথিবীর কোনো শাস্তি দিয়ে তার প্রায়শ্চিত্ত দেওয়া যাবে না। তার একমাত্র শাস্তি জাহান্নাম।
সুতরাং ওই অভিশপ্ত মহিলা এই দেশ থেকে পালিয়েছে, তার লেসপান্সারদেরকে বলবো, এই অভিশপ্ত নারীর নাম এই মুখে তোমরা আনবে না। তার বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। ওরা বলেছে যে চট করে চলে আসবে, আমরা বলি আসেন আসেন। 18 কোটি মানুষ আপনাকে চট করে মাথায় তুলে নিয়ে ফট করে জাহান্নামে ফেলে দিয়ে প্রস্তুত হয়ে আছে। এই সাইনবোর্ডে, এই আমাদের পাশের এলাকা সাইনবোর্ড স্টেশনে আমি সেদিন ইসলাহি প্রোগ্রাম করেছি। এক দোকানদার বেচারা আহত এক ছাত্রকে দোকানে আশ্রয় দিয়েছে, মার খেয়েছে, মায়ের গেছে, দেখি যে একটা মানুষ রক্তাক্ত হয়ে পড়ে আছে, তাকে টেনে দোকানে ঢুকাইছে, তাকে একটু সেভ করার জন্য, যাক একটা মানুষ প্রাণে বেঁচে যাক। মানুষ, পুলিশ এত জানোয়ার কেমনে হয়? কেন ছাত্রকে আশ্রয় দিয়েছে? দোকানে শাটার খুলে ওরেও সহ গুলি করে ঠান্ডা মাথায় হত্যা করেছে। এরা মানুষ না জানোয়ার? এরা মানুষ না জানোয়ার? এদের বিচার হওয়া দরকার নাই? কথা বলে বিচার দরকার নাই? এদের বিচার হওয়ার আগ পর্যন্ত ভালো করে শোনেন, শেখ হাসিনা থেকে শুরু করে টপ টু বাটন প্রত্যেকটা খুনির বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলার মাটিতে এদেরকে রাজনৈতিক পরিচয়ে পরিচিত হতে দেওয়া হবে না। আপনারা ঐক্যবদ্ধভাবে প্রস্তুত আছেন কি? আমি দুহাত দেখতে চাই।
ফাঁসি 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 চাই।